হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখেন আজকে আমি আপনাদেরকে সকালের আবহাওয়া, মানে অনেক কুয়াশা, ওইটা আমি আপনাদের এখন দেখাচ্ছি। দেখেন আমার বাড়ির ছাদে উঠেছি আমি, উঠে তারপরে ভালো লাগলো যে আমি আপনাদেরকে একটু সকালের ভিডিওটা দেই। দেখেন আম গাছে মুকুল এসেছে, দেখেছেন কত সুন্দর লাগছে, মানে এত সুন্দর, মানে আম গাছগুলোর ভিতরে এই ফুল ফুটেছে। আর দেখেন কুয়াশায় ভরা, মানে আকাশ দেখা যাচ্ছে না, মানে অনেক কুয়াশা, দূর থেকে তো কিছু দেখা যাচ্ছে না।
Toilet. Toilet.
দেখেছেন? আর পাখিগুলা দেখেন আনাগোনা করছে, তারা উড়ে বেড়াচ্ছে, অনেক আনন্দ তারা মানে ভোগ করছে, মানে খুব আনন্দ তারা তাদের মধ্যে। দেখেন কত সুন্দর আকাশে উড়, দেখেছেন কত সুন্দর লাগছে আকাশটা।
আজকে এত কুয়াশা, মানে বুঝলাম না।
আর কুয়াশায় ঢাকা থাকলে এমনি তো অনেক সুন্দর লাগে পরিবেশটা।
এটা কি বুঝো?
দেখেন তার মধ্যে পাখিরা বসে আছে এখানে, দেখেন অনেকগুলা পাখি ছিল, এই দেখেন উড়ে যাচ্ছে তারা। দেখেছেন ওই গাছটা দেখা যাচ্ছে না, অনেক কুয়াশা। দেখেন অনেকগুলা পাখি তারেও বসে আছে, দেখেছেন কত সুন্দর লাগছে, দেখেছেন। দেখেন সকালের আবহাওয়াটা অনেক সুন্দর, মানে আজকে এত পরিমাণ কুয়াশা, মানে অন্যদিন বেশি একটা হয় না, কিন্তু আজকে অনেক কুয়াশা। দেখেছেন মানে দেখেন এটা জাম গাছ আমার বাড়ি, অনেক পরিমাণ কুয়াশা। দেখেন পাখিটা কিভাবে বসে আছে একা, আর সঙ্গীও আছে দেখেন নিচে, এটা কাক। মানুষের জীবনে আসলে কি আনন্দটাই অনেক রাখাটাই, মুহূর্তটাই ভালো, কারণ আনন্দ ছাড়া মানুষের জীবনে অন্ধকার, কুয়াশার মতো অন্ধকার হয়ে যায়। কারণ কুয়াশার মধ্যে দেখেন পাখিগুলা কি সুন্দর আনন্দ করছে, দেখেন গাছে কত সুন্দর ফুল, দেখেছেন। এই যে দেখেন আমাদের বাড়ির গাছ, এটার মধ্যে ফুল ফুটেছে এখান থেকে এই যে।